এই আপনারা যেমন সফল মানুষ, আমিও নিজেকে সফল বলে দাবি করি। কেন দাবি করি? আমি 27 অ্যাডমিনে টিকেছি, জুডিশিয়ারিতে টিকেছি, থানা নির্বাচন অফিসারে টিকছি, জীবন বিমা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে টিকছি, বাট বাংলাদেশ ব্যাংকের এডি পরীক্ষায় ফেল করেছি। আমি ভেবেছিলাম যে আমার BCS এর প্রিপারেশনে বাংলাদেশ ব্যাংকের এডি হওয়া যায়, কিন্তু পরীক্ষা দিতে গিয়ে দেখলাম ওখানে চরম মাত্রায় মেধাবী না হলে বাংলাদেশ ব্যাংকের এডি হওয়া সম্ভব না। অফিসার হওয়ার আগে মানুষ হবেন, মানুষ হওয়াটা খুব জরুরি। আমি প্রায় একটা কথা বলি, বাংলাদেশে officers are available but human being is unavailable. যে বাংলাদেশ ব্যাংকের এডি যারা হয়, তারা যারা BCS qualify করে তাদের থেকে অনেক অনেক গুণ বেশি মেধাবী তারা। এটা কিন্তু আমি কারোর কাছ থেকে শুনে এই কথাটা বলছি না, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। উপস্থাপক কিন্তু বলে গিয়েছে যে আমি একটু ভিন্ন ধারার মানুষ, মানে আপনাদের সাথে আমি নেই, তাহলে আমার কি কথা বলা ঠিক? আজকে একটা গোপন কথা বলি, সেটা হলো এই আপনারা যেমন সফল মানুষ, আমিও নিজেকে সফল বলে দাবি করি। কেন দাবি করি? আমি 27 অ্যাডমিনে টিকেছি, জুডিশিয়ারিতে টিকেছি, থানা নির্বাচন অফিসারে টিকছি, জীবন বিমা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে টিকছি, বাট বাংলাদেশ ব্যাংকের এডি পরীক্ষায় ফেল করেছি। আমি ভেবেছিলাম যে আমার BCS এর প্রিপারেশনে বাংলাদেশ ব্যাংকের এডি হওয়া যায়, কিন্তু পরীক্ষা দিতে গিয়ে দেখলাম ওখানে চরম মাত্রায় মেধাবী না হলে বাংলাদেশ ব্যাংকের এডি হওয়া সম্ভব না। অনেকদিন আগের কথা তো, কারণ ওখানে মেন্টাল অ্যাবিলিটি ছিল, অ্যানালজি ছিল। এখন কি অবস্থা জানি না। একেবারে আইবিএর অ্যাডমিশন টেস্টে যে কোশ্চেন হয়েছিল, ঠিক মনে হলো বাংলাদেশ ব্যাংকের এডি একই ধরনের প্রশ্ন। তখন একটা জিনিস আমার মাথায় ঢুকলো যে বাংলাদেশ ব্যাংকের এডি যারা হয়, তারা যারা BCS qualify করে তাদের থেকে অনেক অনেক গুণ বেশি মেধাবী তারা। এটা কিন্তু আমি কারোর কাছ থেকে শুনে এই কথাটা বলছি না, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমি নিজে পরীক্ষার্থী ছিলাম। তা আমার খুব সৌভাগ্যবান মনে হচ্ছে যে আমি এতজন মেধাবী মানুষের সামনে আমি একটু কথা বলার সুযোগ পেয়েছি। আপনাদের কি বেশি বিরক্ত লাগছে? দেখেন, ওই আমি এসে বলছিলাম যে আমাদের একটা বোরিং চাকরি, যদি চাকরি বলেন, সারাদিন উকিলের কথা শোনা লাগে, সারাটা দিন উকিল জোরে জোরে চিল্লায় আর আমাদের শুনতে হয়, শুনতে শুনতে কথা বলার অভ্যাসই হারায় যাচ্ছে। প্রত্যেকদিন আমার কয়েকশো জামিন শুনানি করা লাগে, রিমান্ড শুনানি করা লাগে। আমার কাজই হলো শুধু শোনা আর আস্তে করে অর্ডার দেওয়া, মুখ দিয়ে কথা বলা নিষেধ। জজ সাহেবরা কথা বললে নাকি খারাপ দেখে এজলাসে। এখন শুনতে শুনতে মনে হয় শুধু শুনি, বলা আর লাগবে না। আমি যদিও ভিন্ন ধারার মানুষ, তারপর বড় ভাই হিসেবে যখন আসি, জাস্ট আমি আর 2 মিনিট কথা বলবো। আমি বিশ্বাস করি আপনারা এই কথাগুলো মেনে চলবেন।
আমি আইনের ছাত্র, আপনারা এই যে এই এখন থেকে যেখানে ট্রেনিং হোক, কিছু না পড়ানো হোক, সংবিধান কিন্তু পড়ানো হবে। তাই তো জানেন, দেখবেন আপনাদের যে পরীক্ষা হবে ওখানে সংবিধান পড়ানো হবে। সেই সংবিধানে 21-2 বলছে, সকল সময়ে জনগণের সেবা করার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। মজার বিষয় কি জানেন? ওখানে আমাদেরকে বলা হচ্ছে পাবলিক সার্ভেন্ট। আপনি অ্যাডমিনের হন, পুলিশের হন, জুডিশিয়ারি হন, বাংলাদেশ ব্যাংকের, আপনি যত ঊর্ধ্বতন পদেই থাকেন না কেন, Constitution is the supreme law of Bangladesh. সেই সুপ্রিম লয়ে আমাদেরকে বলা হচ্ছে পাবলিক সার্ভেন্ট। পাবলিক সার্ভেন্ট মানে কি বলেন? এর বাংলাটা কি হতে পারে? সার্ভেন্টের বাংলা কি? সো কখনোই যাতে মাথার মধ্যে এটা না আসে আমি বাংলাদেশ ব্যাংকের, হ্যাঁ আপনার পদ বড়, কিন্তু আপনি নিজেকে বড় ভাববেন না, কেমন? জনগণ যাতে সেবা পায় আপনার ডেস্ক থেকে, এটা একটু মাথায় রাখবেন। কারণ আমাদের সর্বোচ্চ আইন বলছে we are nothing but the public servant. এটা কি মনে থাকবে আপনাদের? জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করবেন, এমনি বড় হয়ে যাবেন, সৃষ্টিকর্তা আপনাকে এমনি বড় করবেন। আর একজন এই যে আমার ছাত্ররাও এ কথাটা বলবেই, কারণ আমি ক্লাসে একটা কথা কিছু শেখাতে পারি না পারি, আমি একটা জিনিস শেখাই, সেটা হলো বিনয়। বিনয় মানুষকে অনেক বড় করে, জানেন, অনেক বড় করে। তা না হলে আমার মধ্যে একটা মিডিয়াম ক্যাটাগরির স্টুডেন্ট এ আপনাদের মাঝখানে কিন্তু এসে কথা বলার সুযোগ পাওয়ার কথা না। এই কারণে আপনি অবশ্যই বিনয়ী হবেন। এটা আমার সেকেন্ড মেসেজ। আর থার্ড মেসেজ হলো একটা ঘটনা বলে শেষ করব। বাংলাদেশ ব্যাংকে আমার একদিনের একটা অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতাটা আমার ভালো লাগে নাই। আমার ক্যারিয়ারটা অনেক ভালো, জসিম আমার বন্ধু মানুষ, জসিম জানে, আমি তাকে আর একটা কথা বলিনি, এই যে ক্যারিয়ার মার্কে তাকে ইন্সপায়ার করা, আমি যে এই যে বাংলাদেশ ব্যাংকের এডি পদে ফেল করেছি, জসিম কিন্তু আমার ক্লোজ ফ্রেন্ড, কিন্তু এটা জানে না যে আমি ওখানে কোয়ালিফাই করি নাই। এই কারণে আমি বলি যে এর কোনো, একসময় আমি জুডিশিয়ারি ক্লাস দিতাম, সেটা অমিট হয়ে গেছে, কিন্তু এই বাংলাদেশ ব্যাংকের এডি হওয়ার জন্য আসলেই একটা, আপনারা হয়তো এক্সট্রাঅর্ডিনারি, যার কারণে কোনো কোচিং ছাড়াই হয়তো এখানে চলে আসেন, কিন্তু এই সাইডে আমার মনে হয় এক্সপার্টাইজ দিয়ে একটু টিচিং না দিলে খুব টাফ, এটা আমার মনে হয়েছে। আমি একটা অভিজ্ঞতা দিয়ে শেষ করি। আমি বাংলাদেশ ব্যাংকের ওই যে আপনাদের নিচতলায় সম্ভবত ওই যে সঞ্চয়পত্র শাখা আছে না, গিয়েছেন? ও আপনারাও তো আমার মতো, আপনারা তো জাননি বাংলাদেশ ব্যাংকে এখন গিয়েছেন এমনি? হ্যাঁ, ভাইবা দিতে গেছে। আচ্ছা, ওখানে দেখবেন নিচে সেন্ট্রাল ব্যাংক বলে কথা। তো আমি ভাবলাম, আমি সব জায়গায় কিন্তু আমার গানম্যান থাকে সব জায়গায়, but Bangladesh bank, central bank একটু নিজের কাছে রেসপেক্ট কাজ করলো। আমি বললাম যে আমার গানম্যান, আমি তখন কিন্তু ঢাকার সিএমএম এর দায়িত্বে, আমি যেটা বলছিলাম আমার এই মায়ের দোয়ায়, আপনাদের দোয়ায় আমার ক্যারিয়ারটা অনেক ভালো। তা আমি বললাম যে আমার গানম্যানরে বললাম তুমি বাইরে থাকো, তোমার ভাবির একটু অল্প 5 লাখ টাকার, আবার ওই যে 500 টাকার ডিপিএস দীর্ঘদিন জমানো 5 লাখ টাকা হয়েছে, তো তোমার ভাবি বলছে এটা সঞ্চয়পত্র করে রাখো, তাহলে আমাদের একটু সুবিধা হবে। আমি গেলাম, গানম্যানরে বললাম বাইরে থাকো, বাংলাদেশ ব্যাংক, এখানে কিন্তু কোনো ধরনের পাওয়া ইয়ে করা যাবে না, অ্যাজ পার ল চলবে। ভালো কথা। গিয়ে দেখি শত শত মানুষ।
এক সেক্রেটারি, অনেক চেহারা দেখলে বোঝা যায় না, অনেক সিনিয়র সিনিয়র মানুষ, তারা লাইনে দাঁড়ায় আছে। ভালো কথা, লাইনে দাঁড়ায় আছে। একজনকে একটা তথ্য জানতে চায় না, কোনো উত্তরই দিল না। মানে আমি একটা ইনফরমেশন নেওয়ার জন্য কোনো কথাই বললো না, বলে ওই ওখানে যান, ওখানে গিয়ে বলে ওখানে যান। আমি চুপচাপ মানে অবাক হয়ে তাকাইছিলাম। এরপরে লাইনে দাঁড়ালাম, লাইনে দাঁড়ায় প্রায় 25-30 জনের পরে বোধহয় আমাদের সিরিয়াল আসলো। আমি আর আপনাদের ভাবি দাঁড়ানোর পরে বললো যে কি যেন একটা কাগজ, কয় এটার কপি কোথায়? আমি বললাম যে এটার কপি তো এটা লাগবে কিনা আমি শুনতে গেছিলাম, যান এটা নিয়ে আসেন, তারপরে আসেন। আমি আবার ওইটা গেলাম কপি করতে। এর মধ্যে আমার এজলাস টাইম হয়ে গেল। আমি তোমার ভাবিকে বললাম যে এই বাংলাদেশ ব্যাংকে এটা করার দরকার নেই, এটা আমি অফিসে গিয়ে যে কোনো একটা সঞ্চয়ের পরিচালককে বললে ও অফিসে এসে করে দেবে, এ অনেক বড় জায়গা, এখানে আর সময় নষ্ট করার মতো সময় আমার নেই। এটা আমার একটা ছোট্ট তিক্ত অভিজ্ঞতা। আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা অফিসার হওয়ার আগে মানুষ হবেন। মানুষ হওয়াটা খুব জরুরি। আমি প্রায় একটা কথা বলি, বাংলাদেশে officers are available but human being is unavailable. আপনারা ভালো মানুষ হবেন, ভালো অফিসার হবেন। আর ওই যে এই আমার ছাত্র, ও বলছে পুলিশ ভেরিফিকেশন, ভেরিফিকেশনে আপনারা কোয়ালিফাইড মানুষ, এমনি সমস্যা হবে না। তারপরে বলে রাখলাম, যদি কোনো সমস্যা হয় অল ওভার the country, শুধু জসিমকে বলবেন, আমি ফোন দিয়ে দেবো আপনাদের জন্য। তা আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।